রাধে রাধে সবাইকে, মিষ্টি সকালের মিষ্টি শুভেচ্ছা রইল আমার সকল মিষ্টি বন্ধুদেরকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। আমিও তো ভীষণ খুশি আছি আজকে। তার কারণটাও তোমাদেরকে অবশ্যই বলবো, সেটা জানতে হলে ভিডিওটাতে কন্টিনিউ থাকতে হবে। পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। দিনটা হলো রবিবার। যেহেতু রবিবার, আজকে জানো তো ঘুম থেকে অনেক দেরি করে উঠেছি, 8:30টার সময়। এতটা দেরি কিন্তু হয় না, রাত্রেবেলা ঘুম হয়নি গো। আর তোমাদের দাদাভাই শনিবার দিন রাত্রেবেলা অনেকটাই দেরি করে এসেছিল, তো ওই রাত্রেবেলা ঘুমাতে ঘুমাতে 1টা থেকে 1:30টা বেজে গেছে। তাই আজকে আর কি মানে ওই রবিবারে অনেকটা দেরি করে উঠলাম। ভাবলাম আজকে এমনিতে তো সারা সপ্তাহ স্কুল থাকে, জলদি উঠতে হয়, আজকে না হয় ঘুম কমপ্লিট করেই উঠবো। এই যে দেখলে তো 9টা বাজে, এখনে গিয়ে ঘর দুয়ার ঝাড় দিলাম, বাসি কাজকর্ম সারলাম। এখনও কিন্তু কিছুই খাওয়া হয়নি। এদিকে কিন্তু ডুগ্গুসোনা পড়তে বসে গেছে। তো দেখো আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। ডুগ্গুসোনাকে ওই তো হরলিক্স আর বিস্কিট দিয়ে দিলাম, সে খেয়ে নিল। আর আমরাও চট করে একটু লাল চা বানিয়ে খেয়ে নিলাম। খেয়ে টেয়ে আর দেরি করলাম না, যেহেতু 10টা না বাজতেই ডুগ্গুসোনা চিল্লাচিল্লি শুরু করে দেবে ভাতের জন্য, তাই এক্কেবারেই দুপুরের জন্য ওই ভাত বানিয়ে নিলাম। আর সকালের জন্য দিয়ে দিলাম কাঁকরোল আর আলু সিদ্ধ, মাখা করে নেব, সকালের খাওয়াটা হয়ে যাবে। দুপুরের রান্নাটা দুপুরবেলা দেখা যাবে। আমার খুশির কারণের এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিলাম। এদিকে যেহেতু মিস্ত্রি ভাইগুলো এসে পড়েছে, ওই যে তাদের জন্য দুইজন কাজ করছে, তো দুইজনের জন্য ওই যে চা বানিয়ে নিলাম। অভাব অনটন যতই থাকুক না কেন, সংসারের পিছনে কিন্তু দেখবে একটা না একটা খরচ লেগেই থাকে। ওই দেখবে রান্নাঘরে আজকে এটা ফুরিয়ে গেছে, কালকে সেটা ফুরিয়ে গেছে। ওই যে আমার রান্নাঘরের তেল বেড়ে গিয়েছিল, তো আবার রাত্রেবেলা আসার সময় তোমাদের দাদাভাই 1 লিটার তেল নিয়ে আসলো। কামাই থাকুক চাই না থাকুক, পেটে কিন্তু time to time খাওয়া দিতেই হবে, না হলে কিন্তু চলবে না, তাই না বলো? তো যাই হোক, যেগুলো দরকার সেগুলো তো আনতেই হবে। আজকে অনেক দেরি করে উঠলাম না, কামের কোনো না দিশেই পাচ্ছি না গো।
কিভাবে যে ঘড়ির কাঁটা দৌড়িয়ে চলে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না, মানে নাকে মুখে লেগে যাচ্ছে। সত্যি আর কোনো দিন এই ভুল করব না, এত দেরি করে আর ঘুম থেকে উঠবো না। আজকে না আসলে রবিবার বলেই মানে এতটা লেট করে উঠলাম, কিন্তু কাজে তো আর লেট করলে চলবে না, যেহেতু ওই দুইজন মিস্ত্রি তারাও খাওয়া দাওয়া করবে, তারাও রোজই খাওয়া দাওয়া করছে, কিন্তু হলেও রোজ দিন তো সময়ের মধ্যে কাজ হয়ে যাচ্ছে, কিন্তু আজকে তো অনেকটাই দেরি হয়ে গেল আমার। তো এই যে তোমাদের দাদাভাই ওই সামনের থেকেই মাছ নিয়ে আসলো, তো মাছ রান্না করব ডাঁটা দিয়ে আলু দিয়ে, আর এদিকে বেগুন দিয়ে মাছের তেল দিয়ে মানে কুটি কুটি করে ভাজা করব। আর দেখলাম ডাঁটা না একদম কম হয়ে গেছে, বুঝতে পারলে তো, শুধু এক মুঠাই এনেছিল, তাই আমি ভাবলাম যে না দুইটা ঝিঙ্গা আছে যখন দিয়ে দেই। তো ওই ঝিঙ্গা আর ডাঁটা আলু দিয়ে মাছের তরকারিটা করব। আর এই যে দেখো মাছের ভাজি করে নিচ্ছি আমি, মানে আজকে খুব হুড়ুস্থুলে কাজ করছিলাম তো তার জন্য কিন্তু সব কিছু ভিডিও আমি করতে পারিনি, এমনিতেই হয়ে গিয়েছিল অনেকটাই দেরি, তার মধ্যে যদি সমস্ত কিছু ভিডিও করতে যাই তাহলে হয়ে যাবে আরও দেরি। তাও ডুগ্গুসোনা আসার পরে ডুগ্গুসোনা অনেকটা ভিডিও করে দিয়েছে আমার, মানে যতটুকখানি পেরেছে আর কি। তো দেখো আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে, সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো ওই যে মিস্ত্রি দাদা আছে তাদের মধ্যে আবার একজন রুটি খায় দুপুরবেলা। রান্না বাড়া সব কিছু শেষ করেই তারপরে আর কি রুটিটা বানাচ্ছি। তো এই যে তরকারিটা শুধু এখন নামিয়ে নেব, তরকারিটাও কিন্তু আমার হয়ে গেছে, শুধু রুটি আর কি বানানোর বাকি রয়ে গেছে। এই তো বেলে নিলাম, রুটিটা বানিয়েই মিস্ত্রি দাদাভাইদেরকে আর কি খাওয়াটা দিয়ে দেবো। তো ওই যে একজনের জন্য ভাত আর আরেকজনের জন্য রুটি, সেটা আর দেখানো হয়নি গো, ভুলে গিয়েছি আমি। তো আমি কিন্তু তাদেরকে খাওয়া টাওয়া দিয়ে এই যে এই মাত্র স্নান করে আসলাম। তো আমি আজকে কেন খুশি তোমরাও হয়তো নিশ্চয়ই জানতে চাইবে। তো চলো আর দেরি না করে আমি আমার খুশির কারণটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো আমরা হলাম মধ্যবিত্ত ঘরের মানুষ, ঠিক না? আমাদের কাছে কিন্তু ছোট ছোট স্বপ্নগুলোও অনেকটা কষ্ট করে আমরা পূরণ করি, তাই না বলো? এই যে দেখো আমার বারান্দা, আমার মিস্ত্রি দাদাদেরকে বললাম সিমেন্ট আছে বালিও আছে, আমার বারান্দাটাকে একটু পাকা করে দাও। তো ওই যে বারান্দাটাকে প্রথমে পাকা করলো, করে আমার তুলসীর বেদি বানিয়ে দিচ্ছে। আজকে পুরো 1.5 মাস হয়ে গিয়েছিল, তুলসীর বেদি আধা হয়ে বসেছিল, আর কমপ্লিট করতে পারিনি কোনো একটা অসুবিধার কারণে, সেটা আর কি কমপ্লিট করা হলো না। তো এখন যেহেতু ঘরের মধ্যে তোমরা তো নিশ্চয়ই দেখেছো আগের ব্লগে বালিও ছিল ইটও ছিল, তো ওই আর কি দাদাভাই যারা বাঁশের কাজ করছিল তাদেরকে বললাম দাদাভাই তোমরা কি পারবে আমার তুলসীর বেদিটাকে একটু বানিয়ে দিতে? তখন সে দাদাভাই বলল অবশ্যই পারবো।
বানিয়ে দেব তোমাকে। তো সত্যি কথা, মন থেকে যদি কিছু চাই না ভগবানের কাছে, ভগবান কিন্তু সেটা সবসময় পূরণ করে। আর সেটা আমি সবসময় বলি, আর আমি জানি আমার ভগবান হয়তো একটু সময় নেয়, কিন্তু আমি যেটা মানে আশা করি সেটা আমার ভগবান সবসময় পূর্ণ করে। আমার কিন্তু অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি একটু তুলসীর বেদি বানাতে যদি পারতাম একটু সুন্দর করে, খুব আশা আর কি, অনেক অনেক আশা ছিল। কিন্তু দেখো ভগবান শুধু তুলসীর বেদিটা না, আমার বারিন্দাটাও পাকা করে দিল সঙ্গে করে। তো ভগবান কিন্তু আমাদের থেকে সবসময় বেশি ভাবে, আমরা অতটাও ভাবি না যতটুক ভগবান আমাদের জন্য ভাবে। এখন আমার আরেকটা স্বপ্ন হলো ঠাকুর ঘরটাকে যদি একটু সুন্দর করে বানাতে পারতাম। তার কারণ হলো আমরা তো সবসময় বৃষ্টির জল খাই, আমাদের সঙ্গে কিন্তু আমাদের ঠাকুরও বৃষ্টির জল প্রচুর খায়। ভালো লাগে না জানো তো, মনটা খারাপ হয়ে যায়। ঠাকুরও আমাদের সঙ্গে আমাদের ঘরে কষ্ট করছে, তাই আর কি ঠাকুর ঘরটাকে নিয়ে একটু চিন্তায় আছি। দেখা যাক, ঠাকুরের যখন ইচ্ছে হবে তখন অবশ্যই করতে পারবো। তো তার জন্যই বন্ধুরা আজকে মানে আমি অনেক খুশি, অনেক অনেকটাই খুশি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার না করে আমি আর পারলাম না। তো যাই হোক, তুলসীর বেদিটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে, মানে সেটা হতে হতে ওই ধরো তোমার সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো এখন রাত্রেবেলার আমি কি করে ভিডিও করে তোমাদেরকে দেখাই, আর যেহেতু ঘর থেকে বেরোতেও পারছি না, বারিন্দাটা পাকা করা হয়েছে, তো আমি আর তোমাদের সঙ্গে তুলসীর বেদি পুরোটা শেয়ার করতে পারিনি। নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করব। এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, ওই তো দেখলে ডুগ্গু সোনাকে ইয়ো দিয়ে দিলাম, রুটি বানিয়ে দিয়ে দিলাম। যেহেতু খিদা লেগে গেছে সোনা বাবার, বিকালবেলা অনেক খেলাধুলা করেছে, আর এমনিতেও দেখবে বাচ্চারা যদি একটু দৌড়াদৌড়ি খেলাধুলা বেশি করে খাওয়াটা পট করে হজম হয়ে যায়। আর ওই ঘরে এসে চিল্লাচিল্লি শুরু করে দেয়, মা কিছু খাওয়া দাও। তো আমি আর কি ওই যে দাদার জন্য যে দুপুরবেলা আটা মেখেছিলাম তখনই একটু বেশি করে মেখে রেখে দিয়েছিলাম। আমি জানি সন্ধ্যা হলেই ডুগ্গু সোনাকে কিছু না কিছু বানিয়ে দিতে হবে। আগে ডুগ্গু সোনার খাওয়া দাওয়া কমপ্লিট করে দিয়ে তারপরে আর কি আমি আমার কাজে লেগে পড়লাম। তো কয়েকটা ভিজা কাপড় ছিল, আজকে কিন্তু সকালে অনেক কাপড় ধোয়া হয়েছে। বেশিরভাগ আজকে তোমার দাদাভাই ধুয়েছে কাপড়, যেহেতু আজকে ঘরে ছিল। তো কিছু কাপড় ভিজা রয়ে গিয়েছিল, তো সেই কাপড়গুলো সামনের রুমে মেলে দিলাম। আর যেই কাপড়গুলো শুকিয়ে গিয়েছিল সেগুলো আর কি এখন এই যে গুছিয়ে নিচ্ছি। তারপরে রান্নাঘরের কাজ তো এখনও পড়ে আছে, সেটাও করব। তো চলো, আগের ব্লগে একটা বোন আমাকে এত সুন্দর কমেন্ট করেছে, আমার মনটাই খুশি হয়ে গেছে। একটা বোন না, কয়েকটা বোনই। প্রথম যে কমেন্ট করেছে সেই বোনটার নাম হলো নিরুপমা দাস। নিরুপমা দাস বোন আমাকে কমেন্ট করেছে, তোমার বাড়ি কোথায় গো দিদিভাই? আমি ভগবানের কাছে প্রার্থনা করি তোমার সুন্দর পাকা বাড়ি হোক, তোমার সব আশা পূরণ হোক। অনেক অনেক ধন্যবাদ বোন, তুমি আমাকে এত সুন্দর একটা কমেন্ট করেছো। আমার বাড়ি আসাম, আমি আসাম হুজাইয়ে থাকি। তুমি কোথায় থাকো অবশ্যই জানিও। আমার আরেকটা বোন নাম হলো কাবেরী। কাবেরী বোন আমাকে কমেন্ট করেছে, ভগবান একদিন সব ভালো করবে। একদম বোন, আমি ভগবানের উপর প্রচুর বিশ্বাস করি, আমি জানি আমার ভগবান একদিন সব ঠিক করে দেবে। অসংখ্য ধন্যবাদ বোন, এত একটা সুন্দর কমেন্ট করার জন্য। আরেকটা বোন আমাকে কমেন্ট করেছে, নাম হলো হরিমোহন অধিকারী, আমাকে পাঠিয়েছে রেড হার্ট। তোমার জন্য বোন অনেক অনেক ভালোবাসা রইল। আমার ভিডিওগুলো সবসময় দেখো, আমাকে একটা একটা কমেন্ট করো, আমি সেটাতে কিন্তু অনেকটাই খুশি হয়ে যাই, আরও অনেকটাই কিন্তু উৎসাহ পাই। তার জন্যই তোমরা কমেন্ট করলে আমি চেষ্টা করব যাতে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে পারি, আর আমি আমার সংসারের সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। ধন্যবাদ তোমাদের সকলকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আমাকে। তো দেখো আজকে তোমাদের দাদাভাই কি পাঠিয়েছে সন্ধ্যাবেলা। এদিকে কিন্তু ডুগ্গুসোনার রুটি খাওয়া হয়ে গেছে, এখন বাজে 8টা। ওই যে দেখো চপ আর পকোড়ি তোমাদের দাদাভাই নিয়ে আসলো, তো এই তো খেয়ে নিচ্ছি, ভালোই লাগছে গরম গরম। আর এদিকে কিন্তু পুরো ঝালও হয়েছে, খেয়ে কিন্তু খুব মজাই লাগলো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রইলো। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো তোমাদের সবাইকে টাটা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা করব নেক্সট আরেকটা ব্লগে। তো চলো সবাইকে রাধে।